ধুর চুকুলে।
হ্যালো গাইজ, আশা করি আল্লাহ সবাইকে ভালো রাখছে। তো গাইজ আজকে আমি কথা বলবো বাংলাদেশের পরিমনিকে নিয়ে আর আমাদের ইন্ডিয়ার শ্রাবন্তীকে নিয়ে। তো গাইজ আমরা সবাই জানি যে বাংলাদেশের মডেলিং নায়িকা হিসাবে পরিমনিকে বেস্ট, মানে লুকিং দেখতে মানে বহুত ভালো দেখতে। কিন্তু গাইজ আমরা যদি তার নেগেটিভ দিকে দেখি, মানে আমাদের ইন্ডিয়ার যেমন সানি লিওন আছে সেম ওই দিক দিকেও মানে বাংলাদেশের পরিমনিকেও দেখা যায়, কারণ তার যেটা ফিগার স্ট্রাকচার এবং তারা দুই তিন হানে বিয়া হয়েছে। আর এদিকে যদি আমার আমাদের ইন্ডিয়ার কলকাতা দেখি, শ্রাবন্তী সেম ওই দুই তিন ধরনের মানে তারও ক্যাটাগরি ওই ধরনের, তার লুকিং স্ট্রাকচার ভালো আর কি, তারপরে ফিগার স্ট্রাকচার, তারপরে এমনি সব এ টু জেড ভালোই। কিন্তু তার গাইস নেগেটিভ পয়েন্ট হলো তারা মানে বহুত ছেলের আসক্ত, মানে আসক্তি মানে জড়িত আছে, মানে ওই আমাদের ইন্ডিয়ার শ্রাবন্তী আছে যে অ্যাক্ট্রেস, তারও মানে একটা নেগেটিভ ইয়ে হয়েছে, মানে video ভাইরাল হয়েছে। আর ওইদিকে পরিমনির তো video মাঝে মাঝে ভাইরাল হয়েই থাকে, তো আপনারা নিজেও দেখছেন বা আমিও আর কি সোশ্যাল মিডিয়া দেখছি। তো গাইস আজকে কথা হলো যে এই দুই নায়িকার মধ্যে আমাদের ইন্ডিয়ার হলো শ্রাবন্তী আর আপনাদের ওই বাংলাদেশের পরিমনি কি পরিমনি আর কি। তো গাইস এই দুইটার মধ্যে বেস্ট কে, কার বেশি ভালো, কে বেশি ভালো অ্যাক্টিং? গাইস শাকিব খানের যে কোনো ফিল্মে একটা অ্যাডভার্টাইজ করতে, যে কোনো অনুষ্ঠানে শাকিব খানের সাথে আপনাদের ভালোবাসার নায়িকা পরিমনি থাকে, আর মাঝে মাঝে দেখি শাকিব খানের সাথে সে কোলাকুলি করে। তো গাইস যাই হোক, তার তাদের সেটা ব্যক্তিগত, যেহেতু শাকিব খানও তাকে লাইক করে এবং পরিমনি শাকিব খানকে বহুত আর কি লাইক করে, তাও তাদের তারা ব্যক্তিগত ওটাই। তারপরে গাইস আসি আমাদের যে শ্রাবন্তীকে নিয়ে। শ্রাবন্তী মানে শাকিব খানের সাথেও ফিল্ম করছে, দেব, তারপরে আপনার মিথুন, তারপরে জিৎ, বহুতের লগে আর কি ফিল্ম করছে। কিন্তু গাইস সে মানে ভালোই কটা আর কি তার নিজের video ভাইরাল হয়েছে, আমরা দেখছি। ওগুলা বাদ, এন্ডিং মধ্যে বলতে আসি গাইস, আপনাদের পরিমনিকে বেশি ভালো লাগে নাকি আমাদের ইন্ডিয়ার শ্রাবন্তীকে বেশি ভালো লাগে? তো গাইস আপনারা কমেন্ট করে জানাবেন। জাস্ট খালি রিভিউ নেওয়ার জন্য আমি ভিডিওটা বানালাম। তো গাইস ঠিক আছে, বাই বাই, নেক্সট video নিয়ে আসতেছি ভালো একটা video নিয়ে। তো এই ভিডিওটা জাস্ট আপনাদের রিভিউর জন্য বানাইছি। তো ঠিক আছে গাইস, বাই বাই।